আমরা এখানে আলোচনা করতে যাচ্ছি সবচেয়ে কার্যকর phrasal verbs or idiomatic verbs, যেগুলো আমার আপনার লেখালেখিতে অনেক বেশি কার্যকর। অর্থাৎ আমরা যেহেতু অ্যাডভান্স লেভেলে ইংরেজি লিখতেই চাই, সেজন্য আমাদের কিছু ব্যাপার অর্থাৎ স্পেসিফিকলি কিছু ওয়ার্ডের সাথে, কিছু ভার্বের সাথে পরিচিত হওয়াটা অনেক বেশি জরুরি। তারই ধারাবাহিকতায় আমাদের মূলত এই ক্লাসটি সাজানো হয়েছে। অর্থাৎ এটা রেকর্ডেড কোর্সেরই অন্তর্ভুক্ত একটি ক্লাস। যেহেতু সাপ্তাহিক ক্লাস হিসাবে আপনাদের প্রশ্নের ভিত্তিতে আজকের এই টপিক নির্ধারণ করা। আমরা এখানে মোট 130টি phrasal verb or idiomatic verb নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যেগুলো বিশেষ করে আপনার আমার লেখালেখি, এট the same time আমরা যখন পত্রিকা পড়তে চাই বা পত্রিকা পড়তে যাই তখন অনেক বেশি পেয়ে থাকি। বিশেষ করে এই ফ্রেজাল অর ইডিওমেটিক ভার্বগুলো যেগুলো কমন, যেমন রেড কালার যেগুলো আছে এগুলো যদি তাকাই আমরা দেখুন, and lay the ground work for, ভিত্তি স্থাপন করা। পরে সি এই যে মানে সমঝোতায় পৌঁছানো, অ্যান্ড রিচ কনসেনসাস, অথবা আমরা যদি লক্ষ্য করি কাম টু ইফেক্ট, কার্যকর হওয়া। যদিও আমি এখানে থাকা গুরুত্বপূর্ণ প্রায় 20 থেকে 25টার মতো আমাদের যেই ইয়ে আছে না, মানে কমিউনিটি যেই গ্রুপ আছে, অর্থাৎ ইউটিউবের, ফেসবুকের, আমি সেখানে দিয়েছি। তবে সেগুলো দিয়েছিলাম মূলত ধারাবাহিকতায়, আরও অনেক কিছু ছিল। কিন্তু আমরা এইখানে স্পেসিফিকলি এই 130টি সম্পর্কে এবং এইগুলো দিয়ে যে বাক্য আছে এই বাক্যগুলোকে যদি প্র্যাকটিস করতে পারি, আমাদের প্রয়োজনে যদি এগুলো দিয়ে নিজেরাও বাক্য তৈরি করতে পারি, তখনই ঠিক আমরা আমাদের যে লক্ষ্য, যে ফ্রি হ্যান্ড english writing এ কিছু লেখা, সেই জায়গায় আমরা পৌঁছাতে পারবো। তবে বলে নেওয়া ভালো যে এইগুলো দিয়েই যে আপনার ইংরেজি লিখতে হবে ব্যাপারটা এরকম না। এগুলো দিয়ে লিখলে কি হবে, আপনার লেখা অনেক বেশি স্ট্যান্ডার্ড এবং অ্যাডভান্স লেভেল, অর্থাৎ সেটা প্রকাশ পাবে। যেমন ধরুন প্রকাশ পাওয়ার ইংরেজিটা প্রকাশ করা, প্রকাশ পাওয়া, সাধারণত আমরা লিখি কি যে যদি আমরা লিখে থাকি যে ডিসক্লোজ, তাই তো? অথবা আমরা লিখে থাকি গেট আউট, কাম আউট, আরও যা যা আছে আমরা লিখি প্রকাশ বা ডাইভার্স, আনভিল, এগুলো আমরা লিখে থাকি। বাট আমরা যখন ব্রিং টু লাইট এইটা ব্যবহার করব, তখন কিন্তু আপনার বাক্যের যে চেহারা আছে না, অর কাম টু লাইট, স্বভাবতই পরিবর্তন হয়ে যাবে। অর্থাৎ এই দুটার অর্থ হচ্ছে প্রকাশ্যে আসা বা প্রকাশ করা, আলোতে আসা। একটা ব্যাপার চিন্তা করুন তো, আপনি যখন এই ইডিওমেটিক ভার্বটা আপনার লেখায় ব্যবহার করবেন আর আপনি যদি এর পরিবর্তে এখানে ব্যবহার করেন ডিসক্লোজ, যদিও আমরা জানি যে এটা ইনট্রানজিটিভ ভার্ব হিসেবে আমরা ব্যবহার করতে পারবো আর disclose as a transitive verb হিসেবে ব্যবহার করতে পারবো, ওইদিকে আগে যাচ্ছে না। আপাতত দৃষ্টিতে আপনি এই যে bring to light, come to light এগুলোকে যখন ব্যবহার করবেন আপনার লেখায়, তখন কিন্তু স্বভাবতই আপনার লেখা অনেক বেশি ইমপ্রুভড হবে এবং একজনে যখন আপনার রিডার, যিনি আপনার লেখা পড়বেন, তখন তিনি কিন্তু দারুণভাবে পুলকিত হবেন যে ইয়েস, do you know, এবং আপনি দারুণভাবে লিখেছেন। এখন অনেকে বলতে পারেন এগুলোকে পরীক্ষার প্রয়োজন আছে? কেন নয়? আপনি যখন যে কোনো পাবলিক পরীক্ষা দিতে যাবেন, এগুলো কমন, ভেরি কমন। এই যে দেখুন, আমরা যদি এদিকে লক্ষ্য করি, জাস্ট এতটুকু দেখি যে কাম টু ইফেক্ট, কার্যকর হওয়া। সাধারণত কার্যকর হওয়া অর্থে আমরা কিন্তু অন্য অন্য ভার্ব আছে, কেমন? আমরা কিন্তু সেগুলো যেমন বিয়ার ফ্রুট, কার্যকর হওয়া, আমরা লিখতে পারি। আবারও দেখুন, কার্যকর হওয়া অর্থে take into effect or take effect, কার্যকর হওয়া। আমি এখানে মূলত আপনাদের একটি বাক্য লিখতে বলেছি। আমি জানি না সাধারণত যাদের উদ্দেশ্যে আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা তারা করেছেন কিনা, আর যারা পরবর্তীতে দেখবেন ভিডিওটি তারা অবশ্যই অবশ্যই একটি বাক্য তৈরি করবেন। কিভাবে করবেন? আমি কিন্তু এখানে বাক্য অলরেডি লিখে রেখেছি। আপনি এই ব্যাপারটাকেও মাথায় রেখে এখানে এই বাক্যটি তৈরি করতে পারেন। দেখুন, the new environmental regulation, অর্থাৎ নতুন নিত্য নতুন যেই পরিবেশ, হ্যাঁ, সম্পর্কিত যে রেগুলেশন আছে, নিয়ম কানুন আছে, will come to effect next year. অর্থাৎ বলা হচ্ছে কার্যকর হবে, কার্যকর হবে পরবর্তী বছরে। কন্ট্রোল পলিউশন লেভেলস, অর্থাৎ পলিউশন লেভেলস যেটা আছে এটা মূলত নিয়ন্ত্রণ করতে কার্যকর হবে। ঠিক একইভাবে আপনি কিন্তু চাইলে এইগুলো দিয়ে, অর্থাৎ come into effect or take into effect, এগুলোকে অ্যাজ এ ইনট্রানজিটিভ ভার্ব হিসেবে আপনার প্রয়োজনে আপনি লিখতে পারেন। Next we see enter into force, কার্যকর হওয়া। এখন অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন যে আদতে কি দরকার আছে? আমি তো কার্যকর হওয়া অর্থে সিম্পলি ব্যবহার করেই দিতে পারি। কাম ইনটু ইফেক্ট একটা শিখলেই হয়ে যাচ্ছে, তাহলে কেন এই দুইটা আমি শিখব? দেখুন, আপনি আমি যখন রিডিং স্কিল শিখতে চাই, অর্থাৎ আমার আপনার খুব বেশি ইচ্ছা যে রিডিং স্কিল আমি দারুণ পারফরমেন্স করব।
তাদের জন্য কিন্তু অবশ্যই, অবশ্যই এই দুটো পড়তে হবে। কারণ আপনি যখন পড়তে যাবেন তখন যদি এই দুইটার অর্থ না জানেন এক্সাক্টলি আসলে কি, তাহলে আপনি অর্থ উদ্ঘাটন করবেন কি দিয়ে? কোনো রুলস রেগুলেশন দিয়ে কি অর্থ উদ্ঘাটন করা যাবে? যদি আপনি এগুলোর প্রকৃত অর্থই না জানেন? কারণ এগুলো তো Idiomatic Verbs, এগুলোর প্রকৃত অর্থ আপনাকে জানতে হবে। এগুলো কোনো রুলস রেগুলেশন দিয়ে হয় না। ঠিক আছে? এই জন্য আমরা চেষ্টা করব, যেমন এই দেখুন, লে এমফাসাইজ অন, গুরুত্ব আরোপ করা, ড্র অ্যাটেনশন টু, অর্থাৎ দৃষ্টি আকর্ষণ করা। দেখুন এই ব্যাপারটি একটু লক্ষ্য করুন। আমি কিন্তু এখানে আরো একটি আছে, এটাকে অ্যাভয়েড করে গিয়েছি। এটা এতটা জরুরি না, কমন না, কিন্তু এই দুইটা কিন্তু কমন। অর্থাৎ ড্র ইনটু অ্যাটেনশন এটা তো আমরা ব্যবহার করেই থাকি সবসময়। অর্থাৎ কারো দৃষ্টি আকর্ষণ করা অর্থে আমরা অ্যাডভান্স লেভেলে আমরা এগুলোকে ব্যবহার করে থাকি, গুরুত্ব দেওয়া অর্থে। লে এমফেসিস অন, অর্থাৎ এটা দিয়ে আপনাকে আবার একটি বাক্য তৈরি করতে বলা হয়েছে। আপনি চাইলে যে কোনো একটি বাক্য আপনার মতো করে নিয়ে আপনি তৈরি করতে পারেন, তাই তো? এরপর যদি দেখুন আমরা পরের যে অংশটি আছে এইখানে আমরা আসি। ও ওকে, এটাকে আমি রেড কালার করিনি, এটা কিন্তু অনেক বেশি জরুরি। আবার এটাকেও করিনি, মানে এখানে যা লেখা আছে এক কথা আপনার জন্য প্রতিটি অনেক বেশি জরুরি। আমরা স্বভাবতই বুঝতে পারছি না, বা অনেক সময় যেটা হয় যে আমরা গুরুত্ব দেই না, কিন্তু এগুলো আপনি যখনই IELTS পড়তে যাবেন, যখন আপনি অ্যাডভান্স লেভেলে কোনো বই পড়তে যাবেন, এগুলো পাবেন সচরাচর। এই যে গিভ রাইজ টু, কারণ হওয়া, অনেকটা কি এই যে কজ এর মতো করে ইন্ট্রানজিটিভ অর্থে আমরা ব্যবহার করতে পারি। Deforestation gives rise to severe environmental consequences. That means deforestation মারাত্মক পরিবেশের, অর্থাৎ পরিবেশগত মানে মারাত্মক ক্ষতির কারণ হচ্ছে, including habitat loss or climate change. অর্থাৎ এই যে বসতি এবং at the same time climate change পরিবর্তন হওয়ার পিছনে অনেকাংশেই দায়ী বা কারণ হচ্ছে, এরকম কারণ হয় এরকম অর্থ প্রদান করছে। Next হচ্ছে টেক ইন্টু অ্যাকাউন্ট, বিবেচনা করা। আমরা সাধারণত কনসিডার ব্যবহার করি, প্লিজ কনসিডার, তাই তো? কিন্তু আপনি যদি টেক ইন্টু অ্যাকাউন্ট ব্যবহার করেন তাহলে এটা কিন্তু অপেক্ষাকৃত আরো স্ট্যান্ড, আরো অ্যাডভান্স। কারণ আপনি যেটা ব্যবহার করেছেন এটা তো জানেন অ্যাজ ইউজুয়াল এটাকে ব্যবহার করতেন। যেমন দেখুন, আপনি এটাকে প্যাসিভ এবং অ্যাক্টিভ উভয় অর্থেই ব্যবহার করতে পারেন simply, no problem. The economic impact of policy changes must be taken into account before implementation.
অর্থাৎ অর্থনৈতিক যে প্রভাব আছে পলিসির চেঞ্জের, এই ব্যাপারটিকে অবশ্যই কি করতে হবে, মানে বাস্তবায়নের আগে বিবেচনা করতে হবে। That means পরখ করতে হবে, ইভালুয়েট করতে হবে, সেই অর্থ প্রদান আমরা ব্যবহার করতে পারি। এটা তো আমরা সাধারণত ব্যবহার করেই থাকি ওয়ার্ক টুগেদার, একসাথে কাজ করা। That here you see and work hand in hand, একসাথে কাজ করা, সেই অর্থে আমরা ব্যবহার করতে পারি। প্রশ্নটা হলো এইগুলো আপনাকে শুধু মুখস্থ করলে চলবে না, এগুলোকে আপনার ব্যবহার করতে হবে পরিকৃত অর্থে, যে আসলে আপনি কিভাবে এগুলোকে ব্যবহার করবেন। দেখুন এখানে রেড কালার করা আছে, আপনি আদতে যতটুকু চান। এটি কিন্তু সুন্দরভাবে আমার যে Recorded Course সেখানে স্পষ্টভাবে এগুলো দেওয়া আছে, ব্যাখ্যা করা আছে, এগুলো দিয়ে প্র্যাকটিক্যাল ক্লাসও করা আছে। এখন কেউ যদি এগুলোকে প্রয়োগ না করে, কেউ যদি এগুলোকে তেমন একটি গুরুত্ব না দেয়, তাহলে সেই ক্ষেত্রে আমার কিছুই করার নাই। আমি উপস্থাপন করেছি, সাজিয়ে দিয়েছি। এখন কাজ আপনাদের প্র্যাকটিস করা এবং এগুলোকে নিজেদের প্রয়োজনে ব্যবহার করা। Here we see এটা কতটা গুরুত্বপূর্ণ। পুট অ্যান ইনটু, অর্থাৎ শেষ পর্যন্ত, দেন শেষ করা। দেখুন এটা পত্রিকা খুললেই আপনি এটা পাবেন, অর্থাৎ শেষ করা অর্থ প্রদানে এটা ব্যবহার করা হয়। কাম আন্ডার স্ক্রুটিনি, অর্থাৎ come under security, scrutiny or whatever and trial, অনেক কিছু দেওয়া যায়। এইটাও আপনি পত্রিকা খুললে অনেকবার পাবেন। এখন প্রশ্নটা হলো আপনি যদি এইগুলোই না জানেন তাহলে পত্রিকার পরপরে আপনি অর্থ উদ্ঘাটন করবেন কি? অর্থ উদ্ঘাটন করতে হলে আপনাকে অবশ্যই অবশ্যই এগুলো পড়তে হবে, এগুলো সম্পর্কে ধারণা রাখতে হবে। এই যে ফল ইন লাইন উইথ, সামঞ্জস্য মানে হওয়া, সেই অর্থ প্রদানে আমরা সিম্পলি ব্যবহার করতে পারি। ওকে, এরপরে দেখুন আমরা কিন্তু আরো অ্যাডভান্স করার জন্য আমাদের লেখালেখিকে আরো বেশি মানে গ্রহণযোগ্য করার জন্য আমরা এটা বলতে পারি। ও এইটা কিন্তু আজকে আমি দিয়েছিলাম, প্লে আ রোল ইন এইভাবে দিয়েছিলাম, বাট আ সিগনিফিক্যান্ট রোল আমরা চাইলে ব্যবহার করতে পারি, তাই তো? দেখুন তার মানে হচ্ছে আমি ইডিওমেটিক ভার্ব ব্যবহার করে আপনাদের আমি লিখতে বলেছিলাম। স্ট্রাইক আ ব্যালেন্স, আমি স্ট্রাইক বলতে তো হামলা মামলা কামলা বুঝি, বাট এখানে আবার আমরা ধর্মঘট বুঝি, but here you see strike a balance, আমরা আমাদের প্রয়োজনে ভারসাম্য বজায় রাখা অর্থে অ্যাজ ইডিওমেটিক ভার্ব হিসেবে ব্যবহার করতে পারি। এখন বলতে পারেন এগুলো দরকার আছে? দরকার আছে। আপনি যদি ব্যবহার করতে চান, অ্যাডভান্স লেভেলে ইংরেজি লিখতে চান তাহলে দরকার আছে, আর যদি না চান তাহলে কিছুই দরকার নেই, শুধু শুধু পড়ে লাভও নেই। ঠিক আছে? ওকে, এরপরে আমরা যেটা, ওকে, এখানে আজান হচ্ছে, আমরা কয়েক মিনিটের একটা বিরতি নিতে পারি। একটু পরেই আবার আপনাদের সাথে কথা হচ্ছে।
যাই হোক, আমরা আবার ফিরে আসলাম। এখন আমরা একটু লক্ষ্য করি যে ৩০ নাম্বার যেই ইডিওমেটিক ভার্বটি আছে, একটু লক্ষ্য করুন। বেয়ার the ব্রান্ট, অর্থাৎ ধকল পোহানো। অ্যাজ ইউজুয়ালি আমি যখন লেখালেখি করি তখন কিন্তু আমি এটাকে দেখবেন অনেক ব্যবহার করি। প্রশ্নটা হলো কেন ব্যবহার? আমি চাইলেই এটার পরিবর্তে যেমন এখানে সিম্পলি ব্যবহার করতে পারতাম এইভাবে সাফার, এরপরে শুধু বেয়ারও ব্যবহার করা যায়। হ্যাঁ? মানে তারপরে আমরা চাইলে এটাকে ব্যবহার করতে পারতাম গো থ্রু, কিন্তু কেন আমি এই বিয়ার the ব্রান্ডও ব্যবহার করছি? দেখুন, আপনি যদি এটা লেখালেখিতে একবার অভ্যস্ত হয়ে যান আর এটিকে যদি আপনি প্রয়োগ করতে পারেন, এটা হতে পারে আপনার জন্য একটা বেস্ট অপশন। এখন অনেকে বলতে পারে এই শুধু, শুধু অতিরিক্ত, অতিরিক্ত না মোটেও। আপনি আসলে কোন সেক্টরে কখন পরীক্ষা দিবেন, কি প্রয়োজনে পরীক্ষা দিবেন, এইটা কিন্তু আমি নিয়েছিলাম মেবি ৩৫ বা ৩৬তম বিসিএসও এসেছে, এটাও আমি লক্ষ্য করেছি। বিশেষ করে রিটেন পার্ট দিয়ে। বাক্য তৈরি করা অর্থে। এখন আপনি আমি যদি এটার অর্থ না জানি, এইটার অর্থ না জানি, এইটার অর্থ না জানি, কিন্তু আমরা যেকোনো পরীক্ষায় নিজেদেরকে ওভারকাম করতে চাই। এটা তো সম্ভব হবে না। সেই জন্য এবং কি আমরা এগুলো আমাদের নিজেদের প্রয়োজনে লেখালেখির প্রয়োজনে আমরা অভ্যস্ত হয়ে গেলে এরপরে আপনার যেকোনো পরীক্ষায় আসুক না কেন আপনি কিন্তু সেই পরীক্ষাটা ওভারকাম করে আসতে পারবেন। Here we see, and during the economic downturn, small businesses bore brunt of. তার মানে বিয়ার এর যে পাস্ট ফর্ম এটা হচ্ছে bore. Bore the brunt of recessions leading to numerous closures. এর অর্থটা হচ্ছে দেখুন, এই যে বাক্যটা এটাও কিন্তু অপেক্ষাকৃত টাফ, অর্থাৎ টাফ এনাফ, অর্থাৎ অর্থ উদ্ঘাটন করা অনেকটা কঠিন মনে হচ্ছে। ঠিক আছে? এরপরে আমরা এখানে লক্ষ্য করছি এটার অর্থটা হচ্ছে এরকম যে এই যে অর্থনৈতিক যেই মানে ডাউনটার্ন, that means নিম্নগামী বা অধঃপতন যে ব্যাপারটি আছে, এই সময়ে ছোট, ছোট যে বিজনেসগুলো আছে এইগুলো মূলত এই রেসেশনের ধকল পোহিয়েছিল ওয়েল। এরপরে যেটা আবার কি করেছে নিউমারাস ক্লোজার্স, অর্থাৎ অনেক মানে দোকানপাট এটা ওটা এগুলোকে মানে এর ফলে বন্ধ হয়ে গিয়েছে, এরকম একটা অর্থ প্রদান করছে এখানে। এখন আমি কিন্তু এই যে লিডিং টু এর ব্যবহারটা যেটা আছে অ্যাডভান্স লেভেলে ব্যবহার করা অ্যাজ এ ফলাফল হিসেবে প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজেস হিসেবে লেখা, এটাও কিন্তু আমি অনেক ভিডিও দেখিয়েছি। এখন আপনি নিজে যদি প্রয়োগ না করেন সেক্ষেত্রে তো আমার কিছু করার নেই। আবার এই বাক্যটা আপনি যখন একা, একা পড়তে যাবেন তখন অর্থই খুঁজে পাবেন।
কারণ আপনি তো পড়েননি। এই যে এইটা পড়েননি, আপনি লিডিং টু এখানে দিয়ে প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজেস তৈরি করে এখানে যে একটা ফলাফল বোঝানো হচ্ছে, এটাও আপনি পড়েননি। তাহলে অর্থ উদ্ঘাটন করবেন কি দিয়ে? সম্ভব না। এজন্য আপনাকে একটু পড়তে হবে। অনেকে পড়তে চায় না। মাঝখান থেকে ইংরেজি শিখে ফেলতে চায়। <chuckles> দুর্ভাগ্য। এটা সম্ভব না। আপনি পড়বেন না, ইংরেজি শিখে ফেলবেন, এটা সম্ভব না। শুধু, শুধু বলে লাভ নাই। ওকে? যাই হোক। এরপরে আমরা লক্ষ্য করছি যে মেক আ ডিসিশন, এটা কিন্তু আমি ইতিমধ্যে দিয়েছিলাম। গিভ আ হ্যান্ড, হ্যাঁ? এগুলো কিন্তু দারুণ। আপনার লেখালেখি, কথা বলা অনেক বেশি সহায়ক হতে পারে। এরপরে যদি আমরা লক্ষ্য করি এখানে কিপ অ্যান I on, অর্থাৎ নজর রাখা, যেটা সার্ভাইলেন্স, আন্ডার সার্ভেইলেন্স এ রাখা আরকি। দেখুন তো কত সুন্দর না? আমি আপনি চাইলে এগুলোকে আমাদের প্রয়োজনে এগুলোকে প্রয়োগ করতে পারি না? নজর রাখা অ্যাজ ইউজুয়ালি আমরা কিন্তু অন্যভাবেও বলতে পারি। হ্যাঁ? হ্যাঁ, তারপরে কিন্তু আমরা এখানে idiomatic verb ব্যবহার করে করছি যে keep an eye on. Okay. Get rid of, এইটাকে কিন্তু অ্যাজ ইউজুয়ালি আমরা ব্যবহার করে থাকি, তাই না? অর্থাৎ পরিত্রাণ পাওয়া। আমরা পরিত্রাণ পাওয়া অর্থে আমরা রিলিফ দিতে পারি। হ্যাঁ? তারপরে আমরা আরো যেগুলো আছে, অর্থাৎ আমরা ইয়া করতে পারি। অন্যান্য যেগুলো আছে আমরা ব্যবহার করি। কিন্তু এই পরিত্রাণ as a idiomatic verb get rid of ব্যবহার করে করা হচ্ছে। এখন আপনি আমি যখন এটাগুলো ব্যবহার করব, এমনিতেই আপনার আমার লেখা আকর্ষণীয় হয়ে উঠবে। আমি সব পড়ছি না। কারণ টেক রেসপন্সিবিলিটি ফর, দায়িত্ব নেওয়া। এটাও কিন্তু আমি আপনাদের কমিউনিটি পোস্টে দিয়েছি। এগুলো খুবই গুরুত্বপূর্ণ। যেগুলো না পড়লেই নয়, এখানে আরো আছে। এগুলো আপনাদের পড়ে নেওয়ার দায়িত্ব। দেন হচ্ছে পুট প্রেশার ওয়ান, এটা পত্রিকা অহরহ পাওয়া যায়। দেখুন, এগুলো কিন্তু আমি এমন নয় যে আকাশ থেকে নিয়ে আসছি। এগুলো কিন্তু পত্রিকা থেকে সংগ্রহ করা, বিভিন্ন বুক যে আছে সেখান থেকে। আবার আমি যখন আমার কাজগুলো করেছি তখন গুরুত্বপূর্ণ যেগুলো পেয়েছি তখন সেগুলোকে আমি এইভাবে সাজিয়ে রেখেছি। আমার প্রয়োজনে আমি প্রয়োগও করেছি। সেগুলোকেই মূলত এখানে ব্যবহার করা। সুতরাং এগুলো এমন নয় যে আপনা আপনি এখানে চলে এসেছে। এগুলো কিন্তু পরিশ্রম লব্ধ বিষয়। ওকে? এরপরে দেখুন মেক অ্যান এফোর্ট, প্রচেষ্টা করা, অ্যান্ড লুজ পেশেন্স, ধৈর্য হারানো, কিপ আ প্রমিস, অঙ্গীকার রক্ষা করা। এটা অঙ্গীকার রক্ষা করা, এটা ধৈর্য হারানো। আবারও সরি টু সে, হ্যাঁ, এটা রক্ষা করা। আর ব্রেক আ প্রমিস, এটা অঙ্গীকার ভঙ্গ করা। তার মানে আমরা কিন্তু চাইলে আমাদের প্রয়োজন, এই যে দেখুন এখানে বাক্য তৈরি করে বলছে। এখন এই ক্লাসটি আমি আপনাদের রেকর্ডেড কোর্সে দারুণভাবে ইতিমধ্যেই ব্যাখ্যা করেছি। আবারও আপনাদের আমি বলেছি যে এগুলো এইভাবে পড়বেন, এইভাবে প্র্যাকটিস করবেন এবং প্র্যাকটিক্যালিও আপনাদের আমি দেখিয়েছি। এখন বাকি কাজ আপনাদের। এই যে এখানে দেখুন যে পে the price, অর্থাৎ মূল্য পরিশোধ করা।
ওকে? অর্থাৎ আমি আপনি চাইলে কিন্তু লিখতে পারি। অনেক গল্পে আমরা প্রায় পাবো মূল্য পরিশোধ করা, অর্থ প্রদানে pay the price. আবার দেখুন সেট অ্যান এক্সাম্পল, উদাহরণ স্থাপন করা। আমরা অনেক সময় বলি না যে আমাদের এই রায়টির মাধ্যমে উদাহরণ স্থাপন করা যেতে পারে। That means set an example. Simply আমরা ব্যবহার করতে পারি। দেখুন এখানে আমি লিখেছি একটা বাক্য, কিন্তু আমি আবার আপনাকে বলেছি আপনি একটি বাক্য লিখবেন। এত এত কাজ দিয়ে দিচ্ছি, আপনারা না করলে কিভাবে পড়বেন? মানে কিভাবে বুঝবেন, কিভাবে জানবেন যে আসলে কি করা যায়? ওকে? এবার দেখুন মেক অ্যান এক্সকিউজ তাকে কিপ ইন মাইন্ড মনে রাখা, যে বিয়ার ইন your mind এর মতো কিপ ইন মাইন্ড মনে রাখা, বিয়ার ইন ওয়ানস মাইন্ড। দেখুন এখানে আমি 3 স্টার ইয়া দিয়ে দিয়েছি, অর্থাৎ এটা আরো বেশি গুরুত্ব। এটা দিয়ে আপনি বাক্য লিখতে পারেন, সেই অর্থ বলা আছে। ওকে? আমরা আপাতত 50 পর্যন্তই থাকি, কারণ সবকিছুতেই একটা লিমিটেশন থাকা দরকার। কারণ যেহেতু এটা পাবলিক হবে, আর ইতিমধ্যে আমি রেকর্ডেড কোর্সে আপনাদেরকে এই সম্পর্কে বলেছি, আর আমি সামনের দিকে যাব না। আর এখানে আরো অনেক আছে, এগুলো যাচ্ছি না। অর্থাৎ এখানে 130টি আছে, 130টি যেগুলো আপনার আমার প্রয়োজনে অনেক বেশি কাজে আসতে পারে, সেই বিষয়টিকে মাথায় রেখে এখানে সাজানো হয়েছে। এখন আপনাদের প্রতি আমার প্রশ্ন হলো এই, আপনি আমি যখন লেখালেখি করতে যাব তখন যেন এগুলোর প্রয়োগ করতে পারি এবং যাতে করে আমরা অর্থ উদ্ঘাটন আমাদের যদিও এটা কথা বলার মানে এতটা কার্যকর হবে না, তারপরে কিছু কিছু আছে কথা বলার আপনি ব্যবহার করতে পারেন। তবে লেখালেখিতে এটা অনেক বেশি কার্যকর। এট the same time যখন আপনি অর্থ উদ্ঘাটন করতে যাবেন কোনো রিডিং প্যাসেজ পড়ে, তখনও এটা দারুণভাবে কার্যকর। কেমন? ওকে, তাহলে এখন এখানে যেই অপশনগুলো আছে আপনাকে লিখতে বলা হয়েছিল এগুলো আপনি লিখবেন। এখনো আপনারা লিখতে পারেন, পরেও লিখে দিতে পারেন, কোনো সমস্যা নেই। ওকে, এখন আমি আপনাদেরকে 10 মিনিট সময় দিচ্ছি, আপনারা প্রশ্ন করবেন দয়া করে। আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া হবে এই আলোচনার ভিত্তিতে। চাইলে আপনারা অন্য যে কোনো প্রশ্ন করতে পারেন।